প্রিয় দর্শক, আমাদের বনপাড়া বাজারে এই জিনিসটাই খুব ভালো লাগে। সারাদিন মাছ বিক্রেতার শেষে যে মাছগুলো বিক্রি হয় না বা অবিকৃত থেকে যায়, সে টাটকা মাছগুলো রাস্তার ধারে চলে আসে এবং এই একটু কম দামে মাছগুলা সেল করে দেয়, যেন মাছগুলা দ্রুত বিক্রি হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে কত মানুষ মাছ কেনার জন্য, প্রচুর মানুষ, সব ফ্রেশ টাটকা মাছ। সারাদিন মাছ বাজারে মাছ বিক্রি করার পর যে মাছগুলো অবিক্রিত থেকে যায়, সেই মাছগুলো মহাসড়কের পাশে নিয়ে এসে বিক্রি করে। এখানে ইলিশ মাছ আছে, রুই মাছ এবং সিলভার মাছ, কাতল মাছ, সকল ধরনের মাছই এখানে নিয়ে আসে রাস্তার ধারে। আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ কেনার জন্য উপচে পড়া ভিড়।
কোনো কাজকর্ম করতে পারছেন না,
মহাসড়কের পাশে মাছ কেনার উপচে পড়া ভিড়।
বাজার মধ্যে কোনো কাজকর্মগুলো করতে পারছেন না, বাজার ভিতরে ব্যথা করে, মাথায় করে কোনো বোঝা বইতে পারেন না, ঘাড়ের ভিতরে ব্যথা করে, দুই পায়ে ব্যথা করে, হাতের কেটে ব্যথা করে, কবজায় ব্যথা করে,
বনপাড়া বাজারে মহাসড়কের পাশে দেখছি অনেক মাছ বিক্রি হচ্ছে। সারাদিন মাছ বিক্রি করার পর যে মাছগুলো অবিক্রিত থেকে যায়, সে মাছগুলো মহাসড়কের পাশে সবাই নিয়ে এসে বিক্রি করে দেয় একটু কম দামে।
ব্যথা কত নাম্বারের ব্যথাগুলার কথা একবারে মুখে ফেলাইতে পারবেন না। বাজার চোখের ব্যথা, পিঠের ব্যথা, বদহজম, অজীর্ণতা, বায়ুজনিত কোষ্ঠকাঠিন্যতা। কোষ্ঠকাঠিন্যতা হইল দ্বাদশ সর্বরোগের জননী। ক্যাপসুল খালো তার সব খালি ক্যাপসুল ছাড়া আপনার সারা পৃথিবী। গ্যাসের জন্য পানি ট্যাবলেট ক্যাপসুল খাইতে খাইতে অনেকে কম হয়, তার অনেকে
মাছ কিনা হচ্ছে ভাই,
সকালবেলা
মাছ কিনা
সকালবেলা ব্যথা নেবেন এবং কোষ্ঠকাঠিন্যতা সেই জিনিস আপনি অনুভব করতে পারবেন না।
খালি 250, 1 কেজি 250, 1 কেজি 250, 1 কেজি 250। ডবল ব্যাগ দিচ্ছি, ডবল ব্যাগ।
নিজে বড় হচ্ছে নিয়ে আর রাখতে ব্যবহার করো।
খালি 1 কেজি 250, খালি 1 কেজি 250।
এটা রিটা মাছ ভাই। কত রেখেছি? ভাই এখন নিলে 300 টাকা করে রাখবো, 350, 400 বেশি 300 করে রাখবো। কত করে দিবেন ভাই?
খালি 1 কেজি 250, 1 কেজি 250।
কত দাম তাহলে হয়?
পদ্মা খালি 1 কেজি 250, পদ্মা 1 কেজি 250। 2 কেজি দেবো? Guarantee, guarantee. ওগুলো মাছ কত মাছ পাবেন? ওগুলো মাছ মাছই চান না, মাছই কেজি 3-4 কত করে? কত? 250 টাকা কেজি। সাফ করে।
না বেশি।